নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, ঝুমাস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি মাটন কারি। দেখো, তার জন্য এখানে দেড় কিলো মাটন নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার স্বাদ অনুযায়ী টু স্পুন নুন দিয়ে দিলাম, ওয়ান স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ওয়ান স্পুন হলুদের গুঁড়ো আর টু স্পুনের মতন এখানে আদা রসুন পেস্ট আছে। এবার টক দই দিয়ে দিলাম একশো গ্রাম। এবার জিরের গুঁড়ো দিয়ে দিলাম টু স্পুনের মতন। এবার সর্ষের তেল দিয়ে মেখে নেব। হাফ কাপের মতন সর্ষের তেল দিয়েছি। এবার খুব ভালো করে মেখে নিতে হবে যাতে নুনগুলো একদম মশলা ভেতরে ঢুকে যায়। মেখে আমি দু ঘন্টা এটা ম্যারিনেট করে রেখে দেব। এবার দেখো দু ঘন্টা পর আবার আমি চলে এসেছি। দেখো মাংসটা খুব সফট হয়ে আছে। এবার এখানে দেখো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি এখানে দুশো গ্রামের মতন, আর এখানে কয়েকটা আলু মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এবার কড়াইয়ে সর্ষের তেলে রান্নাটা করব। তেল দিয়ে দিলাম। এবার তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। এবার এখানে কিছু মশলা আছে, আমি ফোড়নে দিয়ে দিলাম দুটো, তিনটে দিলাম শুকনো লঙ্কা চিড়ে দিয়েছি, আর বড় এলাচ আর লবঙ্গ দারচিনি। এবার সুন্দর একটা স্মেল বেরোবে মশলা থেকে। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজ দিয়ে দেব। এবার পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে, একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এবার পেঁয়াজের মধ্যে আমি আরেকটু নুন দিয়ে দিলাম। নুন দিলে দেখবে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি কিন্তু নরম হয়ে আসে। এবার পাশের ওভেনে আমি আলুগুলোকে ভেজে নেব।
এবার অল্প নুন দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কিন্তু ভাজা হয়ে গেছে দেখো। এবার মাটনগুলো দিয়ে দিলাম। এবার একটা টমেটো কেটে দিয়েছি। মাটনটা কিন্তু আমি কড়াইয়ে করি, আমি কোনো সময় প্রেশার কুকারে করি না। মাটন দেখবে প্রেশার কুকারের থেকে কড়াইতেই টেস্ট ভালো আসে। এবার আবারও নেড়ে চেড়ে এবার ঢেকে দিয়ে সেদ্ধ করে নেব। মাটন রান্না করতে গেলে দেখবে গ্যাসের স্টিমটা কিন্তু সবসময় কম দিয়ে ঢেকে দিলে পরে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার আমি আরও কিছুটা আদা বাটা দিয়ে দিলাম আর এক চামচ জিরে বাটা দিয়ে দিলাম। মাটন দেখবে জিরে বাটা দিয়ে করলে কিন্তু টেস্টটা খুব সুন্দর হয়। এবার আর একটু আমি লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি। এবার আবারও ঢেকে দিয়ে সেদ্ধ করে নেব। দেখো ওদিকে আমার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, ঢেকে দিয়ে আমি আলুগুলোকে ভেজে নিয়েছি, তুলে নেব। আলু দিয়েছি আর দুটো গোটা রসুন, গোটা রসুন এইভাবে তোমরা দেবে, দেখবে ভীষণ খেতে ভালো লাগে। এবার আর একটু আমি ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। মাটনে কিন্তু দেখবে একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে।
কষানো কিন্তু হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার আমি গরম জল করে রেখেছিলাম, গরম জলটা দিয়ে দিলাম। মাটন কিংবা চিকেন সবসময় দেখবে গরম জল ঝোলের মধ্যে দিলে কিন্তু টেস্টটা খুব ভালো হয়। এবার ভালো করে সেদ্ধ করে নিতে হবে। দেখো ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এবার মাটনও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গরম গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম ওয়ান স্পুন। দেখো কত সুন্দর কালার চলে এসেছে। তোমাদের যদি মাটন কারি রেসিপি ভালো লাগে তাহলে একবার হলেও ট্রাই করো। আর তোমরা যদি ইউটিউব থেকে দেখো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে। দেখো আমি টু স্পুনের মতন ঘি দিয়ে দিলাম। ঘি দিলে দেখবে টেস্ট তো আরোই ভালো হবে। দেখো কত সুন্দর একটা কালার হয়ে গেছে মাটন কারি। এবার কিন্তু একদম রেডি। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে এবার একটা পাত্রে সার্ভ করে দেব। আজকে তাহলে আমি এখানেই রাখছি। এর পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। টাটা বন্ধুরা।